দাঁড়িয়ে আছেন, বসার জায়গা আছে না শেষ হয়ে গেছে? যদি থাকে আর কষ্ট করে বসে যান, আমাদের মাহফিলটা সুন্দর হবে ভাই। বসতে আপনাদের কষ্ট হবে, এবং কষ্ট হলেই না কষ্টের ফল আমরা পাবো, তাই না? কষ্ট না হলে ফলের আশা আমরা কিভাবে করি? আপনাদের কাছে অনুরোধ থাকলো,
কতদিন কত রাত কাঁদলে পরে।
যদি বসে যান মাহফিলের সুন্দর হবে ইনশাল্লাহ, মাহফিলটা আরও সুন্দর হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আশা এবং বসাকে কবুল করুন, সবাই বলি আমিন। আমি আপনাদের পছন্দ জিজ্ঞেস করব, আপনাদের যদি কোনো ফরমায়েশ থাকে আমার কাছে আমি গাইতে চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার তানভীর ভাই একটি গজলের ফরমায়েশ করেছেন, কতদিন কত রাত কাঁদলে পরে হে রাসূল মিলবে গো তোমার দিদার, কতকাল পথ চেয়ে থাকলে পরে আসবে গো ডাক ওই পাক মদিনার। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আমাদেরকে বারবার হারামাইন শরীফাইনের জিয়ারত নসিব করুন, সবাই বলি আমিন। এবং আমাদের সিনাকে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের উপযুক্ত করে দিন এবং আমাদের সিনাকে হুব্বে রাসূল দিয়ে ভরপুর করে দিন, সবাই বলি আমিন। মুমিনের একমাত্র টার্গেট হচ্ছে জান্নাত, ঠিক না? একমাত্র টার্গেট হচ্ছে জান্নাত। আর জান্নাতে যাওয়ার একমাত্র উপায় হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন যদি তার কোনো বান্দার উপর অসন্তুষ্ট থাকেন, সে কি জান্নাতে যেতে পারবে? পারবে না। এখন জান্নাতে যাওয়ার একমাত্র কাঙ্ক্ষিত, জান্নাতে যাওয়ার একমাত্র উপায় হচ্ছে আল্লাহর সন্তুষ্টি। আর আল্লাহকে সন্তুষ্ট করার উপায় কি? এটা আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহকে সন্তুষ্ট করার উপায় আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন, আমার হাবিব আপনি বলুন, তোমরা যদি আমাকে ভালোবাসো, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো, তাহলে আমার ইত্তেবা করো, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। সুবহানাল্লাহ। সুতরাং জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দামনের মধ্যে বেঁধে দিয়েছেন। সুতরাং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দামন থেকে সরে যাওয়া মানে জান্নাত থেকে ছিটকে পড়া, ঠিক কি না?